জয় গুরু। নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে সে আশাই ব্যক্ত করি। সেই সাথে আমার জন্য একটু আশীর্বাদ করবেন, গুরু যেন আমার স্থূল দেহকে দেহ লয় হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত ভালো রাখেন। সেই সাথে দীর্ঘদিন যাবৎ যারা আমার সাথে আছেন, আমাকে প্রতিনিয়ত ভিডিও দেওয়ার জন্য উৎসাহ দিয়ে যান, যারাই আমাকে অদম্য সাহস দিয়েছেন ভিডিও দেওয়ার জন্য, আমি তাদের কাছে কৃতজ্ঞ। এবং যারা নতুন আমার চ্যানেলে এসছেন তাদেরকে সুস্বাগতম। আমি একটা কথা বলবো, প্রত্যেক ভিডিওতেই বলে থাকি, ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, সেখানে সমস্ত ডিটেলস দেওয়া থাকে, আমার সাথে কীভাবে যোগাযোগ করা যায়, হোয়াটসঅ্যাপ নাম্বার, ফেসবুক পেজ সব কিছুই সেখানে আছে। আপনারা ফেসবুক পেজে জয়েন হয়ে নেবেন। এখন তো ফেসবুক কালকে দেখলাম আমি খুলেছে, তো আপডেট সেখানে পাওয়া যাবে। হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আপনি হোয়াটসঅ্যাপ গ্রুপেও জয়েন করতে পারেন, যেহেতু লাইভ ক্লাস শুরু হবে সেই বিষয়ে। তো সেই বিষয়ে ডিটেলস জানার জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপ কিংবা ফেসবুক পেজে আপনারা জয়েন হয়ে নেবেন। তার পরবর্তীতে ভিডিও ডিসক্রিপশনে তো আমি সকল জিনিস দিয়েই দেবো। এখন কথা হলো আজকের যে বিষয়, আজকের বিষয়টা আধ্যাত্মিক স্তরের খুবই ঊর্ধ্বতন একটা বিষয় এবং এটা একটা ঊর্ধ্বতন সাধনা পদ্ধতি। এটা দম সাধনের ভিতরেই, ষড়দেব বিজ্ঞানের ভিতরেই। তো স্রষ্টাকে কীভাবে চেনা যায়, স্রষ্টাকে কীভাবে চেনা যায়, স্রষ্টা পর্যন্ত পৌঁছানোর যে একটা টেকনিক, স্রষ্টা পর্যন্ত পৌঁছানোর যে একটা টেকনিক, সেই টেকনিকটা আজকে বলবো। এটা একটা জটিল প্রক্রিয়া, বাট এটা যদি আপনি প্র্যাকটিস করে ধরতে পারেন, একবার যদি ধরতে পারেন, তাহলে মনে করেন আপনি এর যে রহস্য, রহস্য আপনি বুঝে যাবেন। আমি একটা জিনিস সবসময় বলি, বাট কেউ হয়তো ফলো করেন, কেউ হয়তো ফলো করেন না। সেটা হলো কি, আমরা যে শ্বাস প্রশ্বাস গ্রহণ করি বা ছাড়ি, এটা যে শুধু হাওয়া, শুধু যে বাতাস বা শুধু যে বায়ু, সেটা কিন্তু নয়। শুধু যে বায়ু সেটা কিন্তু নয়। আপনার এটার ভিতরে বায়ু এক জিনিস আর প্রাণ আর এক জিনিস। এটার ভিতরে প্রাণ আছে, শুধু যে বায়ু নেই সেটা কিন্তু না, এটার ভিতরে প্রাণ আছে। তো এই যে প্রাণ চৈতন্যময় শক্তি, এই যে প্রাণ চৈতন্যময় শক্তি, এই প্রাণটাই হলো, প্রাণকে কিন্তু ব্রহ্ম বলা হয়েছে, প্রাণকে বেদেও ব্রহ্ম বলা হয়েছে, উপনিষদেও ব্রহ্ম বলা হয়েছে। তো সমস্ত সৃষ্টি তো ব্রহ্মময়। যাই হোক, আমি সেটা বলছি না। এখন এই প্রাণকে যদি আপনি ধরতে পারেন, প্রাণকে যদি বুঝতে পারেন, তাহলেই আপনি মানে স্রষ্টাকেও বুঝতে পারলেন। মোট কথা, স্রষ্টাকেও বুঝতে পারলেন। যেহেতু প্রাণকে ব্রহ্ম বলা হয়েছে, ধরুন আমি যদি একটা বল নেই, বল নয়, যে কোনো বস্তু, যে কোনো জিনিস, যাই হোক না কেন, সেটা যদি আমি উপরের দিকে ছুঁড়ে মারি, ঢেল মেরি উপরের দিকে, ঠিক আছে, যদি ঢেল মারি, তাহলে সেটা কিন্তু যতটুকু তার উপরে যাওয়ার শক্তি আছে, যতটুকু তার উপরে যাওয়ার শক্তি আছে, ততটুকু পর্যন্ত সময় কিন্তু সে উপরে যাবে। যেহেতু আমি ওটাকে ফোর্স করেছি, ওটার উপর বল প্রয়োগ করেছি, যাবে। বাট একটা সময় কিন্তু সে নিচে পড়বে, একটা সময় সে নিচে পড়বে, এটা তো সুনিশ্চিত। উপরে যদি ছড়ি সেটা নিচে আসবেই। তো এই যে উপরে যাইতে থাকলো বলটা, উপর উঠতে উঠতে একটা সময়, উপরে উঠতে উঠতে একটা সময় গিয়ে সে একটা জায়গায় হোল্ড করে, সেটা 0.00000 মিলি সেকেন্ড হতে পারে, বাট সেটা হোল্ড করবে, হোল্ড তো করবে। কারণ এরকম গিয়ে যদি এরকম হাত আনতে চান, এরকম যাওয়ার পর হাত যদি আপনি এরকম আনতে চান, গেলাম এলাম, এখানেও আমার হাত হোল্ড হয়েছে, এখানেও আমার হাত হোল্ড হয়েছে। আমি যখনই হাত উপরে নিলাম এবং হাত নিচে আনলাম, যত দ্রুতই আপনি আনুন না কেন, হোল্ড সেটা হবেই। নিউট্রাল পদ্ধতি মাস্ট আছে সব জায়গায়। এই যে কেন্দ্রে, মানে যেখানে গিয়ে আমার বলটা হোল্ড হলো, দাঁড়িয়ে পড়লো, তার পরবর্তীতে সে নিচে আসলো, তার পরবর্তীতে সে নিচে আসলো। এই হোল্ড পয়েন্টটা যদি আপনি ধরতে পারেন, এই পয়েন্টটা যদি আপনি ধরতে পারেন, তাহলে আপনি স্রষ্টার রহস্য আপনি স্রষ্টাকে বুঝতে পারবেন, স্রষ্টাকে আপনি বুঝতে পারবেন। It's like আপনার গাড়ির যখন আপনি গিয়ার চেঞ্জ করেন, সেটাকে কিন্তু আপনি নিউট্রালে ফেলতেই হয়। গাড়ির গিয়ার যখন আপনি চেঞ্জ করেন, সেটাকে আপনি নিউট্রালে ফেলতেই হয়। নিউট্রালে মানে ফেলার পরবর্তীতে আপনি অন্য কোনো একটা গিয়ার লাগান। এখানেও এইরকমই, এখানেও সেটা ওই যে হোল্ড হলো সেটা নিউট্রাল, তার পরবর্তীতে আপনার আবার রিভার্স গিয়ারে আসলো। সেম আমরা যখন আমাদের এই দেহে, আমি পূর্বে বলেছি, অনেক ভিডিওতে বলেছি যে বাতাসের দুইটা কোণা আছে, দুইটা কোণা আছে, সেই দুইটা কোণাকে আপনার ধরতে হবে।
দুইটা কোণাকে আপনাকে ধরতে হবে। দুইটা কোণাকে যদি আপনি ধরতে পারেন এবং ওইখানে যদি আপনি মনোনিবেশ করতে পারেন, তাহলে আপনি ধরতে পারলেন স্রষ্টার রহস্য, স্রষ্টাকে আপনি ধরতে পারলেন, আপনাকে আপনি চিনতে পারলেন, মানে সকল কিছুর মানে যে মূল রহস্য সেটাকে আপনি বুঝতে পারবেন। তো সেটা কীভাবে ধরা যায়? সেটা ধরার জন্য আপনাকে মানে অভ্যাসী হতে হবে, অভ্যাসী হতে হবে। যেহেতু আমাদের বায়ু, আমার শ্বাস আমি নিচ্ছি ছাড়ছি, এই যে নিচ্ছি ছাড়ছি, এই নেওয়া এবং ছাড়ার মাঝে যখন আমি নিলাম ভেতর পর্যন্ত গেল, যখন সেটা আবার রিটার্ন আমি ব্যাক করব, যখন সেটা আমি রিটার্ন ব্যাক করব, ওইখানে কিন্তু ওই যে বলের যে এক্সাম্পল দিলাম, ওই বলের এক্সাম্পলের মতো সে একটা জায়গায় নিউট্রাল হয়, মানে খানিক সময়ের জন্য, খুব কম সময়ের জন্য সে নিউট্রাল হয়ে যায়। তার পরবর্তীতে সে আবার আসে, আবার বেরিয়ে আসে, বুঝতে পারছেন? বের হওয়ার পরবর্তীতে আমি যখন আবার নেই, মানে যখন ছাড়ি আবার যখন নিতেছে, এইখানে আবার একটা সময় নিউট্রাল হয়। এই দুটো নিউট্রাল পয়েন্ট, এই দুইটা নিউট্রাল পয়েন্ট, এই যে দুইটা নিউট্রাল পয়েন্ট, এই যে দুইটা নিউট্রাল পয়েন্ট, এটা যদি আপনি শ্বাস প্রশ্বাস সবসময় একদম গভীরভাবে খেয়াল দেন, মানে খুবই গভীরভাবে আপনার খেয়াল রাখতে হবে। আপনি যদি শুধু এই এর পয়েন্ট যদি আপনি ধরতে চান, তাহলে আপনি বুঝতে পারবেন, একটা সময় গিয়ে আপনি বুঝতে পারবেন। কিন্তু এটাকে ধরাটা অনেকটা ট্রাফ, অনেকটা ট্রাফ, বাট খুব যে ট্রাফ মানে ধরাই যাবে না এরকম না, আপনাকে অধ্যবসায়ী হতে হবে, আপনাকে অধ্যবসায়ী হতে হবে। আপনি যদি এই দুইটা দমের ঘরের যে সবচেয়ে গুপ্ত দুটা মানে গুপ্ত যে বিষয়, এটা হলো সেই জায়গাটা এখানে যদি আপনি মনোনিবেশ করে এখানে যদি ধরতে পারেন, তাহলে আপনি স্রষ্টাকে ধরে ফেলছেন নিশ্চিত। তার স্বরূপ আপনি জানতে পারবেন, তার রূপ আপনি জানতে পারবেন। এটা বিজ্ঞান ভৈরব তন্ত্রের কথা, আমার কথা নয়, দেবাদিদেব মহাদেবের কথা, আমার কথা নয়, এগুলো আমি বলছি না। তার যে রূপ, তার যে স্বরূপ, কাল মহাকাল যত রূপ আছে, ভৈরব যত রূপ আছে, সমস্ত রূপের রহস্য আপনি এখানে বুঝতে পারবেন। ইভেন আপনি নিজকে সহ ওইখানে আপনি বুঝতে পারবেন, ওই নিউট্রাল পয়েন্টে যদি আপনি পৌঁছতে পারেন। তাই যারা স্বরোদয় বিজ্ঞান নিয়ে সাধনা করবেন, স্বর নিয়ে যারা সাধনা করবেন, যখনই আপনি স্বরের প্রতি ধ্যান দেবেন, স্বরের প্রতি যখনই আপনি ধ্যান দেবেন, খুব গভীরভাবে ধ্যান দেবেন। অন্যদিকে মন যদি অন্যদিকে এদিক ওদিকে যায়, এদিক ওদিকে চলাফেরা করে, তাহলে আপনি এটাকে ধরতে পারবেন না।
মনটাকে সম্পূর্ণ আপনার এই শ্বাস প্রশ্বাসের উপরে রাখতে হবে, যে আমার শ্বাস কত দূর যাচ্ছে, কত দূর থেকে ফেরত আসছে, কত দূর পর্যন্ত ঢুকছে, ওখান থেকে আবার কীভাবে বের হয়ে আসছে, এটা আপনাকে একদম খুব সূক্ষ্মভাবে খেয়াল রাখতে হবে, খুব সূক্ষ্মভাবে খেয়াল রাখতে হবে। যদি খুব খুব সূক্ষ্মভাবে আপনি খেয়াল রাখতে পারেন, যদি এই পয়েন্টটা ধরে পারেন, তাহলে আপনার আত্মমুক্তি। বিজ্ঞান ভৈরব তন্ত্রে 112টা টেকনিক আছে, তার মাঝে এটা একটা টেকনিক। যদি ধরতে পারেন, যদি বুঝতে পারেন, যদি জানতে পারেন, তাহলে আপনার আত্মমুক্তি। আপনি কে, আপনার স্বরূপ কি, আপনার পরিচয়, স্রষ্টার পরিচয়, আপনি সব কিছুই তখন বুঝতে পারবেন। স্রষ্টা কি, সব কিছু বুঝতে পারবেন। ঠিক আছে, এটা একটা কমেন্টস করেছিলেন একজন, কমেন্টস করেছিলেন যে এটাকে গভীরভাবে বোঝানোর জন্য, তো সেই গভীরভাবে আমি বোঝালাম। আজকে এই পর্যন্তই। জয় গুরু, নমস্কার সবাইকে।